असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে সকলকে জানাই উষ্ণ অভিনন্দন ও অভ্যর্থনা। আজ আমরা একটি কীর্তনাঙ্গের গান শিখব। কীর্তনাঙ্গের গান কি? আমরা খেয়ালাঙ্গের গান শিখেছি, অর্থাৎ সেই গানে খেয়ালের প্রভাব পরিলক্ষিত হয়। আমরা টপ্পাঙ্গের গান শিখেছি, সেই গানে টপ্পা গানের একটি প্রভাব থাকে। আমরা ধ্রুপদাঙ্গের গান শিখেছি, সেই গানে ধ্রুপদ নামের যে সঙ্গীত ধারা, যে প্রাচীন সঙ্গীত ধারা, তার একটি প্রভাব সে গানের উপর থেকে যায়। এইভাবেই আমাদের কবি বাউলাঙ্গ, কীর্তনাঙ্গ এরকম বিভিন্ন আঙ্গিকের গানকে তার নিজের গানে ব্যবহার করেছেন। অর্থাৎ এই গানের মধ্যে সেই অঙ্গের একটি ধারা প্রবাহিত হয়। কীর্তন কাকে বলে? কীর্তনাঙ্গের গান শেখার আগে আমাদের এগুলো জেনে রাখা জরুরি। কীর্তন কাকে বলে? কীর্তন লোকসঙ্গীতের আওতায় পড়ে। বাংলার যেসব পুরানো লোকসঙ্গীত, তার মধ্যে বাউল, কীর্তন, টুসু, ভাদু, ভাটিয়ালি, সারি, জারি এরকম অনেক নাম আমরা জানি। তারই মধ্যে একটি হলো কীর্তন। এই কীর্তন গানে প্রধানত ঈশ্বরের বন্দনা করা হয়ে থাকে। তাহলে আমাকে কেউ প্রশ্ন করতে পারে, ঈশ্বরের বন্দনা তো আমরা মন্ত্র বলেই ঈশ্বরের পূজা করি, তাহলে মন্ত্র আর কীর্তনের মধ্যে তফাৎ কি? মন্ত্রোচ্চারণ যখন আমরা করি সেটা কিন্তু আমাদের ব্যক্তিগত, পার্সোনাল। আর কীর্তন গান যখন হয় তখন সেটা সমবেতভাবে সমাজের মধ্যে কিছু মানুষকে ঘিরে হয়। অর্থাৎ কীর্তনের দল হয়, যারা গাইছেন বা যিনি গাইছেন, প্রধান কীর্তনিয়া যিনি, তার সেই গানের মাধ্যমে তিনি অভিনয় করে গেয়ে একটি নাটকের মতো করে কোনো একটি ঐশ্বরিক ঘটনা বা যেসব ঘটনার মধ্যে দিয়ে আমরা কিছু লেসন পাই, শিক্ষামূলক কিছু পুরাণের কাহিনী, যা হোক কিছু হতে পারে, অবশ্যই ঈশ্বরকেন্দ্রিক, সেটি তিনি বর্ণনা করেন সুরে, স্বরে, ভঙ্গিমায়, তার আবেগ ঢেলে, এবং কখনো কখনো সমবেতভাবে তার দলের আরও যেসব সঙ্গীত শিল্পীরা রয়েছেন তারা একত্রেও সেই কোনো কোনো অংশ রিপিট করে থাকেন। এইভাবে কীর্তন গান পরিবেশিত হয়। কীর্তনে মূল বাদ্যযন্ত্র কিন্তু খোল বা মৃদঙ্গ। আজ আমরা কীর্তনাঙ্গের একটি গান শিখব। আমাদের এই ক্লাসে কিন্তু এই প্রথম আমরা কীর্তনাঙ্গের গান শিখছি। গানটি বহু প্রচলিত, আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে। কবি কিন্তু এখানে ঈশ্বর বন্দনা করেননি, করেননি বলবো না, কারণ কবির তো প্রতিটি গানেই আমরা ঈশ্বর বন্দনাই পাই। সে প্রেম, পূজা, প্রকৃতি যাই হোক না কেন, সবকিছুর মধ্যেই আমরা ঈশ্বরের সঙ্গে রিলেটেড হতে পারি, বা আমরা প্রতিটি গানের সঙ্গে আমরা ঈশ্বরকে রিলেট করতে পারি। পরম ব্রহ্মকে কবি মিশিয়ে দিয়েছেন তার গানের বাণীতে এবং সুরে। এই গানটিও প্রকৃতি পর্যায়ে। আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, তোমারই লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিনু অঞ্জলি। আমরা গানের সমগ্র বাণীটি আগে একবার দেখে নিই। আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, তোমারও লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিনু অঞ্জলি। তখনও কুহেলি জালে সখা তরুণী উষার ভালে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছলছলি। এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলি? ও মোর করুণ বল্লিকা, ও তোর শ্রান্ত মল্লিকা, ঝড়ো ঝড়ো হলো এই বেলা তোর শেষ কথা দিস বলি। প্রতিদিনের মতো আমরা গানটি আরেকবার রিপিট করব, কারণ রবীন্দ্রনাথের গান বারবার পড়লে তবেই কিন্তু গানটি বোধগম্য হয়। আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, তোমারও লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিনু অঞ্জলি। তখনও কুহেলি জালে সখা তরুণী উষার ভালে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছলছলি। এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলি? ও মোর করুণ বল্লিকা, ও তোর শ্রান্ত মল্লিকা, ঝড়ো ঝড়ো হলো এই বেলা তোর শেষ কথা দিস বলি।
গানটির চারটি তুক। আমার মল্লিকাবনে যখন প্রথম ধরেছে কলি, তোমারই লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিনু অঞ্জলি। এইটুকু হলো মুখরা বা স্থায়ী। অন্তরা। তখনও কুহেলি জালে সখা তরুণী উষার ভালে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছলছলি। এটি হলো অন্তরা। এরপর সঞ্চারী। এখনো বনের গান বন্ধু হয় নিত অবসান, তবু এখনই যাবে কি চলি। এইটুকু হলো সঞ্চারী। আবার বলি, এখনো বনের গান বন্ধু হয় নিত অবসান, তবু এখনই যাবে কি চলি। আভোগ। ও মোর করুণ বল্লিকা, ও তোর শ্রান্ত মল্লিকা, ঝড়ো ঝড়ো হলো এই বেলা তোর শেষ কথা দিস বলি। এই হলো সম্পূর্ণ গানটি। আমরা এবার স্বরলিপিটি দেখব। এই গানটিও আমি রেকর্ড করেছিলাম, সেই রেকর্ডিংটি আজকে আমরা শুনব। এই কারণেই শুনব যে সেখানে খোল বেজেছিল, শ্রীখোল, যেটির কথা আমি শুরুতে বললাম। তবলার সঙ্গে এই গান ভালো লাগবে না বলবো না, কিন্তু খোলের সঙ্গে যেমন কীর্তনের একটা অঙ্গাঙ্গি সম্পর্ক, যদি শ্রীখোল বাজানো হয় গানটির সাথে, তাহলে কিন্তু আমরা সেই কীর্তনের একটি আভাস আমাদের গানের মধ্যে ধরে রাখতে পারি। আমরা এবার যন্ত্রানুষঙ্গ সহ শ্রীখোল সহ গানটিতে যাই।
আমার মল্লিকাবনে যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকাবনে,
এখানে তৃতীয় বন্ধনী দেওয়া রয়েছে, অর্থাৎ এটা পুনরাবৃত্তি হবে। যতবার আমরা এই প্রথম পংক্তিটিতে আসব আমাদের এটা রিপিট করতে হবে।
তোমার লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি। আমার
তখনও কুহেলি জালে সখা তরুণী উষার ভালে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছলছলি।
কখনো কুহেলি জালে সখা তরুণী সর ভালে,
এখানে কিন্তু কোথাও কোনো পুনরাবৃত্তির নির্দেশ দেওয়া নেই।
শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছল ছলে।
গানটির তাল দাদরা, অত্যন্ত সহজ একটি তাল। ধা ধে না না তে না ধা। আমার মল্লিকাবনে যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকাবনে, এইভাবে ছন্দটি যাচ্ছে। ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টসদের আর আমাকে দাদরা তাল অবশ্যই বুঝিয়ে বলতে হবে না। গানটির পর্যায় প্রকৃতি, গানের বাণী শুনেই বোঝা যাচ্ছে যে গানটি প্রকৃতি পর্যায়ের। উপপর্যায় বসন্ত। আমরা লক্ষ্য করে দেখেছি কবির প্রকৃতি গানের মধ্যে সবথেকে বেশি সংখ্যক গান বর্ষা এবং বসন্ত। রচনাকাল উনিশশো একত্রিশ, অর্থাৎ কবির শেষ বয়সের রচনা। নবীন নামক গ্রন্থে গানটি সংগৃহীত রয়েছে। স্বরবিতানের পঞ্চম খণ্ডে এই গানের স্বরলিপিটি সংগৃহীত রয়েছে।
এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনি যাবে কি চলে।
সঞ্চারীতে আমরা দেখছি এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলি, এই পোর্শনটুকু এখনো বনের গান থেকে এখনই যাবে কি চলি পর্যন্ত দ্বিতীয় বন্ধনীর মধ্যে অবস্থিত রয়েছে।
এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনি যাবে কি চলে।
অর্থাৎ এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলি, এইটা আমরা ঠিক এইটুকু অংশ দুবার করে গাইব।
ও মোর করুণ মল্লিকা, ও তোর শ্রান্ত মল্লিকা।
আভোগে ওমর করুণ বল্লিকা, ও তোর শ্রান্ত মল্লিকা, ঝড় ঝড় হলো এই বেলা, তোর শেষ কথা দিস বলি। এখানে কোথাও কোনো দ্বিতীয় বন্ধনী বা পুনরাবৃত্তির নির্দেশ দেওয়া নেই, তাই এখানে আমরা একবারই এটা গাইব।
ঝড়ো ঝড়ো হলো এই বেলা তোর শেষ কথা দিস বলে আমার মল্লিকা বনে।
বাকি রইল গানটির স্বরলিপিকার। গানটির স্বরলিপিকার অনাদি কুমার দস্তিদার। তার নাম আমরা এই ক্লাসে আগেও অন্যান্য গানে পেয়েছি। অর্থাৎ আমাদের এই গানের ক্লাসের পাঠ্যক্রমের মধ্য দিয়ে চলতে চলতে আমরা কিন্তু জানতে পারছি রবীন্দ্রনাথের গানে কারা কারা স্বরলিপিকার হিসেবে সেই গানটির স্বরলিপিটি প্রস্তুতিকরণের কাজটি করেছিলেন। আমরা অনেকের নাম জানলাম। গানটির মধ্যে একটি কীর্তনের স্টাইল অবশ্যই ধরে রাখতে হবে। গানটির একটি নিজস্ব স্টাইল আছে, সেই গাওয়ার স্টাইলটি কিন্তু আমাদের অনুসরণ করতে হবে। এই গানটি কিন্তু অন্যান্য গানের চেয়ে একটু ডিফারেন্ট। এখনো বনের গান বন্ধ হয়নি তো অবসান, তবু এখনই যাবে কে চলে। একটু নাজালে গাইলাম। ও মোর করুণ মল্লিকা, ও তোর শ্রান্ত মল্লিকা, ঝড়ু ঝড়ু হলো এই বেলা তোর শেষ কথা দিস বলি। ঝড়ু ঝড়ু হলো এই বেলা তোর শেষ কথা দিস বলে, আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে।
যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে।
আরেকটি কথা বলে রাখি, যখনই আমরা ম এবং ন উচ্চারণ করব আমাদের কিন্তু একটু নাজাল আনতে হবে। নাজাল টোনে গান গাওয়া কিন্তু শিল্পীর দোষের পর্যায়ে পড়ে। ম এবং ন কে উচ্চারণ করার সময় কিন্তু অবশ্যই আমাদের নাজালে বলতে হবে, না হলে সেটি ব হয়ে যাবে, মটা শুনতে ব লাগবে। আমার মল্লিকাবনে, আমি যদি এটা আমার না বলে আমার বলি, আবার এবং আবার আমার কাছাকাছি হয়ে যাবে। তাই মকে আমাকে একটু নাকি সুরে বলতে হবে। আমার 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 মল্লিকা বনে বনে, যখন যখন প্রথম ধরেছে কলি আমার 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 মল্লিকা বনে মল্লিকা বনে, তোমার লাগিয়া তোমার লাগিয়া তোমার লাগিয়া, তখন বন্ধু তখন বন্ধু বেঁধেছেন অঞ্জলে আমার আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। খেয়ালাঙ্গ, ধ্রুপদাঙ্গ, টপ্পাঙ্গ, কীর্তনাঙ্গ, অনেক অঙ্গের গান আমরা শিখতে শিখতে শিক্ষাক্রমের এক একটি পর্ব পার হতে হতে চলেছি। আজকের পরেই আমি চাই আমরা একটি বাউলাঙ্গের গান শিখব। কীর্তনাঙ্গ এবং বাউলাঙ্গ দুটি ক্লাস যদি পর পর হয়, তবে আমরা বাংলার লোকসঙ্গীতের যে ধারা কবির গানে কবি এনেছিলেন সেটির একটি কন্টিনিউয়েশন ধরে রাখতে পারি। তাই আমাদের পরের ক্লাসেই আমরা একটি বাউলাঙ্গের গান শিখব। বাউলাঙ্গের গান নয়, বাউলাঙ্গের রবীন্দ্রসঙ্গীত শিখব। একটি কীর্তন গানের উদাহরণ দিই ছোট্ট করে, তাহলে বোঝা যাবে। আমি অনেক সাধের পরাণ বধুয়া, নয়নে লুকায়ে থব, আমি তবুও চিন্তামণির মালাটে গাঁথিয়া গলায় পরিয়া রব। আমি তবুও চিন্তামণির মালাটে গাঁথিয়া গলায় পরিয়া রব। কলঙ্কি বলিয়া কহে সব লোকে, তাহাতে নাহি কো দুঃখ। আমায় কলঙ্কি বলিয়া কহে সব লোকে, তাহাতে নাহি কো দুঃখ। বধূ তোমার লাগি সে কলঙ্কের হার গলায় পরিয়া সুখ। রটিয়ে বেড়ায় মোর অপবাদ, রটিয়ে বেড়ায় পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে, মোর অপবাদ রটিয়ে বেড়ায় পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে, মোর অপবাদ রটিয়ে বেড়ায়। কৃষ্ণ কলঙ্কিনী বলে মোর অপবাদ রটিয়ে বেড়ায়, রটিয়ে বেড়ায়, রটিয়ে বেড়ায়। অর্থাৎ একটা কীর্তন পরিবেশনায় কিন্তু সিচুয়েশন অনুযায়ী গানের অংশ বিশেষে নানা রকমের তাল, নানা রকমের ভাব প্রদর্শিত হয়। এটি আমি উদাহরণ দিলাম যাতে আমাদের বুঝতে সুবিধা হয় এই গানটি ঠিক কিভাবে আমরা কীর্তনাঙ্গের স্টাইলে গাইতে পারি। আশা করি গানটি আমার শিক্ষার্থীদের ভালো লাগলো। খুবই প্রচলিত গান, তাই গানটির সুরটি আমাদের সকলেরই বিশেষ পরিচিত। এখন শুধু আজকে আমরা যখন গানটি শিখলাম, মনে রাখতে হবে গানটির ছোট ছোট কাজ, কোথায় পুনরাবৃত্তি, আর সর্বোপরি গানের ভাব এবং কীর্তনের স্টাইল এবং অতি অবশ্যই শ্রীখোলের ব্যবহার। আজ তবে আসি, দেখা হবে আবার পরের পর্বে।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।